সুদ নিয়ে কিছু কথা আমরা শুনবো রাজি আছেন তো সবাই রাজি সুদের সাথে ইসলামের সম্পর্ক সম্পর্ক জোরে বলেন সুদ আছে যেখানে যাবে না সুদ হচ্ছে পুঁজিবাদী অর্থনীতির হাতিয়ার দমন নিপীড়নের মূল মাধ্যম হচ্ছে সুদ এই সুদের কারণে যারা ধনী এরা শুধু ধনী হতে থাকে আর যারা গরিব শুধু গরিবই হতে থাকে ইসলাম চায় না যে রাস্তার এক পাশে পাঁচতলা আরেকপাশে থাকবে গাছতলা চিল্লায় কোন ঠিক কিনা ইসলাম চায় কায়লাইয়া কুনা দুলাতান বাইনাল আগনিয়া ইমিনকুম সম্পদ যাতে ধনীদের হাতে কুক্ষিগত হয়ে না থাকে সম্পদের তারল্য যাতে সবার হাতে পৌঁছে যায় এজন্য ইসলাম সুদকে করেছে হারাম আর ব্যবসাকে করেছে হালাল চিল্লায় পড়েন আল্লাহু আল্লাহু আকবার এজন্য রাব্বুল আলামিন বলেন ওয়া আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হারামার রিবা আমি আল্লাহ তোমাদের জন্য সুদকে করলাম হারাম আর ব্যবসাকে করে দিলাম হালাল সুবহানাল্লাহ সুবহানাল্লাহ ব্যবসাকে হালাল করেছে কে আল্লাহ আর সুদকে হারাম করেছে কে আল্লাহ সুদের মধ্যে দেখা যায় অনেক লাভ অনেক টাকা অনেক বরকত শুধু বেড়ে যায় আল্লাহ বলে তোমাদের দৃষ্টিতে টাকা বেড়ে যায় আমি আল্লাহর কাছে বাড়ে না আর তোমরা যখন জাকাত দাও দান করো তোমাদের দৃষ্টিতে দেখা যায় টাকা কমে যায় কিন্তু আমি আল্লাহর কাছে টাকা কমে না সুবহানাল্লাহ এইজন্য সুদকে আল্লাহ নিশ্চিন্ন করে দিবেন ইয়াম ওয়া ইউরবিস সাদাকাত আল্লাহ বলে আমি সুদকে নিশ্চিন্ন করে দেব সুদকে আমি ধ্বংস করে দেব সুদের ভেতরে কোনো বরকত দেব না

ব্যক্তি তার মায়ের সাথে জিনা করবে এটা যদি সবচেয়ে ছোট্ট গুণা হয় তাহলে বড় গুনার অবস্থা কি বড় গুণাটা কি জানার দরকার আছে না নাই আল্লাহ সেটাও বলে দিলেন ফাযানু বিহারবিম মিন আল্লাহি ওয়া রাসূলি সুদের সবচেয়ে ছোট গুনাহ মায়ের সাথে জিনা করা আর সুদের সবচেয়ে বড় গুনাহ আল্লাহর সাথে যুদ্ধ করা করবেন না পারা যাবেন আল্লাহর সাথে যুদ্ধে না সে আল্লাহ কবে থেকে ক্ষমতায় বসে এখন তো আল্লাহ বুড়া হয়ে গেছে হ্যাঁ আল্লাহর ক্ষমতা কি আগের মতো আছে জোরে বলেন আছে এজন্য সুদের সবচেয়ে ছোট গুণা মায়ের সাথে জিনা সবচেয়ে বড় গুণা সাথে যুদ্ধ আর জোরে বলেন এজন্য বিশ্ব নেই বলতেন ইজিতানি বুয়া সাবা আল মোবেকাত সারটা ইমান বিধ্বংসী আমল বিধ্বংসী কাজ থেকে তোমরা বেঁচে থাকবা এক নম্বরে হলো শিরক আল্লাহর সাথে শিরক করবা না দুই নম্বরে হলো মাতা পিতার সাথে অবাধ্যতা করা তিন নম্বরে জাদু দেখানো জাদু টোনা করা চার নাম্বারে অন্যায় ভাবে কাউরে হত্যা করা পাঁচ নাম্বারে এতিমের সম্পদ খাওয়া ছয় নাম্বারে কোনো নারীকে অন্যায় ভাবে জিনার অপবাদ দেওয়া সাত নাম্বারে সুদ খাওয়া কি খাওয়া এই সাতটা কাজ করলে আপনার ইমানটাকে ধ্বংস করে দিবে কে চিল্লায় বলেন কে এজন্য দুনিয়াতে যারা সুদ খায় তাদের সম্পদে কোনো বরকত নাই তাদের শুধু রোগ আর রোগ টেনশন আর টেনশন আছে না নাই আবার বিশ্বনে বললেন যারা সুদ খায় তাদের তিনটা শাস্তি কয়টা আর বলেন কয়টা এক নাম্বারে কেয়ামতের দিন আল্লাদী নাইয়া কুলুন আর রিবা আলা ইয়াকুমুন ইল্লা কামা কামায়া কুমউল্লা দীয়েত খাব্বত হুস্বাই ত মাস সুদের এক নম্বর শাস্তি কেয়ামতের দিন সুৎকুর যখন কবর থেকে উঠবে রব্বুল বোরালমিন তাকে জিনে ধরা রোগীর মতো পাগলের মতো উঠায় দিবে সুৎকুর কবর থেকে উঠে ভূতে ধরা রোগীর মতো জিনে ধরা রোগীর মতো পাগলের মতো লাফাতে লাফাতে উঠবে তারে দেখে কেয়ামতের ময়দানের সবাই বুঝবে লোকটা হলো সুৎখুর কি খোৎ আর জোরে বলেন এটা হচ্ছে এক নাম্বার শাস্তি দুই নাম্বার শাস্তি বিশ্বনেই বললেন আমি স্বপ্নে দেখলাম কিছু লোকের প্যাট হচ্ছে বিশাল বড় ঘরের মতো আর ওই পেটের ভিতরে দেখলাম ভয়ঙ্কর বিষাক্ত সাপ জিব্রাইলরে বললাম ও জিব্রাইল মানহা উলাইরা কারাহ বিশ্বনবী বললেন হা উলাই ইআকাতুর রিবা এরা হলো আপনার উম্মতের মধ্যে থেকে যারা সুদ খেয়েছে ওই সুদখোর গুলা পড়েন না আউযুবিল্লাহ তিন নাম্বার শাস্তি বিশ্বনবী বলেন যে রাতে আমাকে মেরা জেনে যাওয়া হলো রাআইতু লাইলাতা উসরি আবি মেরাজার রাতে আমি দেখলাম রক্তের একটা নদী ওই নদীর উপর কিছু লোক সাঁতার কাটে নদী নদী রক্তের রক্তের দেখেছি একটা নদীর ভেতরে সাঁতার সাঁতার কাটতে কাটতে বাঁচার জন্য যখন পারে আসতে চায় তীরে আসতে চায় কিছু ফেরেশ তারা অনেক বড় বড় পাথরের খণ্ড নিয়ে বসা তীরের দিকে আসতে চাইলে প্রচন্ড জোরে পাথর নিক্ষেপ করে তার চেহারার দিকে পাথরের আঘাতে ওই লোকটার চেহারা ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যায় লোকটা চিৎকার করতে করতে আবার রক্তের নদীর মাঝখানে চলে যায় আবার তীরে আসতে চাইলে আবার পাথর আছে না নাই জোরে বলেন বিশ্বনবী বললেন মান হা উলাইয়া জিবড়ি লো জিবরাই এল এরা কারা বিশ্বনবী বললেন এরা হলো আপনার সুদ খোরুম এরা কারা এজন্য সুদ খাওয়া যাবে জোরে বলেন সুদ খাওয়া যাবে খবরদার আর সুদ খাওয়া যাবে না সুদের বিপরীতে আমরা ব্যবসা করব ব্যবসায় বরকত দিয়েছে কে বিশ্বনবী বললেন রিজিকে আল্লাহ দশ ভাগ করেছেন তার এক ভাগ দিয়েছেন পৃথিবীর অন্যান্য পেশার ভেতরে আর নয় ভাগ দিয়ে দিয়েছেন ব্যবসার ভেতরে সুবহানাল্লাহ রিজিকের নয় ভাগ থাকে ব্যবসার ভেতরে এজন্য সুদ খাওয়া যাবে না সুদের সাথে ইসলামের কোনো সম্পর্ক আমরা ব্যবসা করব আপনি মুশারাকা সিস্টেমে মুদারাবা সিস্টেমে আপনি মুরাবাহা সিস্টেমে ব্যবসা করেন ওই ব্যবসায় বরকত দিবে কে জোরে বলেন কে সুদ হারাম এই কারণে কারণ টাকার ভেতর থেকে টাকা আসে না আপনি এক লক্ষ টাকার একটা বান্ডিল আপনার আলমারির ভেতরে আজকে রাখলেন এক বছর পরে খোলার পরে এটা কি এক লক্ষ দশ হাজার টাকা হবে এক লক্ষ পাঁচ হাজার এক লক্ষ দুই হাজার এক লক্ষ দশ টাকা এক লক্ষ পাঁচ টাকা এক লক্ষ এক টাকা এক টাকাও বাড়বে না কত থাকবে এক লাখই থাকবে কারণ টাকার ভেতর থেকে টাকা আসে না টাকার ভেতর থেকে টাকা আসে যখন ওই টাকার সাথে শ্রম যুক্ত হয় যখন টাকার সাথে কষ্ট যুক্ত হয় যখন টাকার সাথে মেধা যুক্ত হয় ঠিক না তো আপনি টাকা দিয়ে কেমন করে টাকার ভেতর থেকে টাকা নেন এটা হারাম হয়তো আপনাকে ব্যবসা অংশগ্রহণ করতে হবে লাভ লস দুইটাতে অংশগ্রহণ করতে হবে রিস্কও থাকবে আপনি ব্যবসায় টাকা দিয়ে শুধু লাভ নিলেন লস নিলেন না এটাই সুদ ঠিক না। আপনার লাভ নিতে হবে লস নিতে হবে ঝুঁকিও নিতে হবে এইটার নাম হলো ব্যবসা হয় আপনি ব্যবসা করবেন তা না হলে আপনি কর্জে হাসানা দিবেন কি দিবেন কর্জে হাসানা দিলে ওই ব্যক্তির মর্যাদা বাড়িয়ে দেয় কে চিল্লায় বলেন কে তিন সিস্টেমে ব্যবসা করবেন কয় সিস্টেমে সবাই বলেন আরো জোরে বলেন এক নম্বর হচ্ছে মোশারাকা সিস্টেম মোশারাকা পার্টনারশিপ আমি আপনি শেয়ার তিন চারজন মিলে শেয়ার আমার টাকা আপনার টাকা আর দুজনে মিলে ব্যবসা করব আমার যদি ধরেন চার লক্ষ টাকা হয় আপনার যদি ছয় লক্ষ টাকা হয় তাহলে যেই লাভ হবে তার সিক্সটি পার্সেন্ট নেবেন আপনি ফোরটি পার্সেন্ট নেব আমি লস যদি হয় সিক্সটি পার্সেন্ট আপনার উপর ফোরটি পার্সেন্ট আমার উপর এই ব্যবসাকে বৈধ করেছে কে আরো জোরে বলেন না দুই নাম্বারে হচ্ছে আল মোদারাবা মোদারাবা অবৈধ মোদারাবা মানে হচ্ছে আপনার টাকা আমার শ্রম আল্লাহ আমার কোনো টাকা দেয় না আমি মিসকিন আমি ফকির আমি দেব শ্রম আপনি দিবেন টাকা কত পার্সেন্ট লাভ হলে কে কতটা নিব এটা আমরা ভাগ করে নিব কিন্তু লস হলে আমার কোনো লস নাই কারণ আমার শ্রম আপনার টাকা আমি যে খাটছি এটাই তো আমার লস ঠিক কিনা কথা বলেন আর টাকা যেহেতু আপনার পুরো লস নেবেন আপনি এই সিস্টেমও ব্যবসা যায় তিন নাম্বার হচ্ছে আল মোরাবাহা বুঝার চেষ্টা করেন আমার ঘরে ফ্রিজ নাই ফ্রিজের দাম এক লক্ষ টাকা কয় লাখ টাকা আপনি আমারে বাজার থেকে এক লক্ষ টাকা দিয়ে একটা ফ্রিজ কিনে আমার কাছে এক লক্ষ বিশ হাজার টাকা বিক্রি করবেন এটা আমি কিস্তিতে দিব আপনারে ছয় মাসের কিস্তিতে দিব আপনার লাভ হচ্ছে আপনি এক লক্ষ টাকা দিয়ে কিনে এক লক্ষ বিশ হাজার বিক্রি করছেন বিশ হাজার লাভ আর আমার লাভ হচ্ছে আমার কাছে কোনো টাকা নাই আমি ফ্রিজের মালিক হয়ে গেলাম কিস্তিতে দিয়ে ছয় মাস পরে আমি টাকা পূর্ণ করে দিলাম এটাকে বলে মোরা বাহা শাহজাল আল ইসলামী ব্যাংক আলারাফা ইসলামী ব্যাংক বাংলাদেশ ইসলামিক ব্যাংক লিমিটেড এই তিনটার সিস্টেমে আপনাদের সাথে বিজনেস করে আল মোদারাবা আল মুশারাকা আল মোরাবাহা যেই সিস্টেমে আপনি করেন না কেন এগুলো কবুল করে নিবে কে কিন্তু এগুলো না করে একশো টাকার বান্ডিল দিয়ে বললেন এই নাও একশো টাকার বান্ডিল এখানে দশ হাজার টাকা আছে সুদে লাগালাম মাসে দিবা এক হাজার কয় হাজার আরজার বলেন এখন মাস শেষে এক হাজার দিতে পারে না ওইটার উপর আবার বাড়তে শুরু করলো আল্লাহ বলেল্লাহ তা কুলু আর রে বা আদা আফ দাফা খবরদার চক্রবৃদ্ধি হারে সুদ খেও না মাহাজনীর সুদ খেও না কার কথা আরজরে বলেন কথাটা কার মাহাজনের সুদ খাওয়া যাবে না চক্রবৃদ্ধি হারে সুদ খাওয়া যাবে না তাহলে ব্যাংকের সুদ খাওয়া তো যাবে না ব্যাংকের সুদ খাওয়া যাবে না ব্যাংকের সুদও হারাপ আর চক্রবৃদ্ধি হারে মাহাজনী সুদ এটা অনেক ভয়ঙ্কর হারাম গ্রামেগঞ্জে এরকম আছে না নাই দশ হাজার টাকায় মাসে এক হাজার টাকা সুদ কথা কন কথা কন কথা কন আছে এখন দিতে পারে না সুদ আবার বেড়ে যায় এখন দুই হাজার হয়ে গেছে এর পরের মাসেও দিতে পারে না তিন হাজার হয়ে যায় এর কে আসলটা দেয়া লাগবে না তুই সুদ চালা কি চালা সুদ চালাইতে চালাইতে বাড়ি নাই বিটা নাই জমি নাই টিউবওয়েল নাই পরনের লুঙ্গিও নাই নাই এটার বলে মহাজনের সুদ এটার বলে চক্রবৃদ্ধি হারে সুদ এই সুদ খাওয়া যাবে না এজন্য সুদ আপনি খেলে এই সুদের এই সম্পদের ভেতরে কোনো বরকত নাই এটাকে ধ্বংস করে দিবে কে চিল্লায় বলেন কে এজন্য আপনি ব্যবসা করবেন আল্লাহ বললেন হাল্লাম লা হুল আওয়া হামারিবা আমি আল্লাহ ব্যবসাকে তোমাদের জন্য হালাল করলাম সুদকে করলাম হারাম এখন আমরা সুদ খাবো না ব্যবসা করবো জোরে বলেন শুদ্ধ না ব্যবসা ব্যবসার সিস্টেম হচ্ছে আপনাকে লাভ লস দুটোই তাংশ গ্রহণ করতে হবে আপনি যদি বলেন না আমি শুধু লাভ নিব লস নিব না এটা ব্যবসা হবে এটা শুদ্ধ হবে এটা কি হবে চিল্লায়া বলেন কি হবে এরপর ইসলাম বলে লামায়সার কোনো জুয়া চুরি থাকবে না বিজনেসের মধ্যে জুয়া চুরি নাই মানে লটারি নাই কিন্তু বাংলাদেশের লটারি সিস্টেম আছে না নাই 10 টাকায় 40 লক্ষ টাকা আছে না নাই এটা সরাসরি জুয়া চুরি এটার সাথে ইসলামের কোন সম্পর্ক এর কারণ হচ্ছে আমরা দশ টাকা দিয়ে লটারি কিনি পাই এরকম একটা কাগজ এই লটারির একটা নাম্বার থাকে এখানে ঠিক কিনা আর লেখা আছে দশ টাকায় প্রথম পুরস্কার চল্লিশ লক্ষ টাকা লক্ষ লক্ষ মানুষ দশ টাকা দিয়ে এটা কিনে কিনার পর যেদিন ড্র হবে রাফেল ড্র একজন পায় চল্লিশ লাখ আরেকজন পায় তিরিশ লাখ আরেকজন পায় বিশ লাখ আরেকজন দশ লাখ পঞ্চম পুরস্কার পায় এক লাখ আর লক্ষ লক্ষ মানুষ এই কাগজ পানিতে ভিজায় খায় চিল্লাই কোন ঠিক কিনা এটার নাম হচ্ছে জুয়া চুরি এটা জায়েজ নাই কিন্তু এই লটারির কাগজের সাথে যদি আপনার একটা কলম দিয়ে দেয় এটাকে জায়েজ করার সিস্টেম আছে এই 10 টাকার লটারির যখন আপনি লটারিটা কিনবেন আপনাকে যদি একটা কলম দিয়ে দেয় তাহলে কেমন যেন আপনি 10 টাকা দিয়ে একটা কলম কিনলেন এটা ব্যবসা এটা হচ্ছে ব্যবসার সূরা এটা জায়েজ আছে না নাই তার মানে লক্ষ লক্ষ মানুষ যখন লটারি কিনলো সাথে পেলে একটা কলম এরপরে ড্র হওয়ার পরে একজন পাবে চল্লিশ লাখ আরেকজন তিরিশ লাখ একজন বিশ লাখ আরেকজন দশ লাখ আর লক্ষ লক্ষ সবাই পাইছে একটা করে কলম তার মানে আমরা সবাই কিছু না কিছু পাইছি ঠিক কিনা এই সিস্টেমে যদি করেন তাহলে এটারে বৈধ করে দিবে কে যারা বলেন কে এরপরে ইসলাম বলেন নো আনসার্টেনটি কোন ব্যবসার মধ্যে আনসার্টেনটি থাকতে পারবে না সুনিশ্চিত হতে হবে সবকিছু লা দরারা ওয়ালা দেরার ওয়ালা গরারা ফিল বাই বেচা কিনার মধ্যে কোন ধোকাবাজি থাকতে পারবে না অনিশ্চয়তা থাকতে পারবে না অনেকে উড়ন্ত কবুতর বিক্রি করে আসলে নাই কবুতর যারা পালেন দশটা কবুতর আছে আপনার আপনি দেখবেন সারাদিন কবুতর আকাশে উড়ার পরে বিকালে আবার বাসায় চলে আস আপনি বললেন এই যে দশটা কবুতর আকাশে উড়ে এই দশটা কবুতর আপনার বিক্রি করে দিলাম এক একটা একশো টাকা করে দশটায় কত হয় এক হাজার টাকা বিক্রি করে দিয়েছেন এই বিক্রি শরিয়ত সম্মত হয় না এর কারণ প্রতিদিন কবুতরগুলো গুলো বিকেলবেলা উড়ার পরে সন্ধ্যাবেলায় ফিরে আজকে বিকালে নাও ফিরতে পারে

কিনছে দশ লক্ষ টাকা দিয়ে কিনে ফেলছে কই মাছের পুকুর উঠায় দেয় বিশ কেজি কই আর পঞ্চাশ কেজি কাঁকড়া আর সত্তর কেজি ব্যাং আছে না নাই এরপরে কিলা কিলি আছে না নাই এজন্য ইসলাম বলে না কবুতরটা হাতের হাতের মধ্যে কপস করার পরে যেমনি বিক্রি করলা মাছ জাল দিয়ে তোলো তারপরে গুনে গুনে বিক্রি করো কবুল করে নেবে কে গাভীর ওলানের মধ্যে দুধ রেখে বিক্রি করা জায়েজ নাই ওলান এত ফিলা গেছে এরকম এটা মনে হচ্ছে যে বিশ কেজি দহন করার পরে পাওয়া গেছে পাঁচ কেজি এরকম আছে না নাই কারণ এটা দুধের কারণেও ফুলতে পারে টিউমারও ফুলতে পারে ঠিক কি না এই জন্য ইসলাম বলে লাহ ফিল ইসলাম ইসলাম কোন গরারা নাই ধোকাবাজি নাই আনসার্টেন্টি নাই অনিশ্চয়তার তার মধ্য দিয়ে হাওয়ার মধ্যে কোনো বিজনেস নাই আগে জিনিসটা তোমার হাতে নাও তারপরে বিক্রি করো কবুল করে নেবে কে শেয়ার বাজার নিয়ে প্রশ্ন করে যেই প্রোডাক্টের ব্যবসা হালাল ওই প্রোডাক্টের শেয়ার হালাল চিল্লায় বলেন ঠিক কিনা এরপরে বিশ্ব নেই বললেন মান খরসানা মিন্না না বেচা কিনার মধ্যে যে আমার মধ্যে যে অন্যকে কে দেয় সে আমার হতে পারে